হিন্দু ধর্মশাস্ত্রে প্রচলিত সকল মন্ত্র প্রচুর শক্তিশালী। মন্ত্র পাঠ করে যেমন নেতিবাচক শক্তির প্রভাব দূর করা যায়, তেমনই আবার মন্ত্র পাঠ করে জীবনের অনেক সমস্যার সমাধানও করা যায়। তবে মন্ত্র পাঠ করার বিভিন্ন সময় ও পদ্ধতি রয়েছে। কিছু মন্ত্র সকালে পাঠ করতে হয়, কিছু মন্ত্র সারাদিন পাঠ করা যায়, আবার কিছু মন্ত্র আছে যেগুলো রাতে ঘুমানোর আগে পাঠ করতে হয়। ঘুমের মধ্যে আমরা অনেকে দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখে থাকি। দুঃস্বপ্নের কারণে অনেক সময় মধ্যরাতে ঘুম ভেঙে যায় আমাদের। এই দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে কিছু নির্দিষ্ট মন্ত্র নিয়মিত জপ করতে হয়। রাতে ঘুমানোর আগে এই মন্ত্র পাঠ করলে দুঃস্বপ্ন বা মনের কুচিন্তা সব দূর হয়ে যায়। স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের সাথে থেকে আমাদের কৃপা করেন এবং আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যায় যদি আমরা এই মন্ত্রগুলি নিয়মিত জপ করতে থাকি। নমস্কার, gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা এমন তিনটি শক্তিশালী মন্ত্রের কথা জানতে পারবেন যেগুলি ঘুমানোর আগে অবশ্যই জপ করা উচিত। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের ধর্মীয় ভিডিওগুলো পেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নিই রাত্রে ঘুমানোর আগে আমাদের কোন তিনটি মন্ত্র অবশ্যই জপ করা উচিত। এক নাম্বার, রাতে ঘুমানোর আগে এই মন্ত্রটি তিনবার বলতে হবে। ওং শয়নে শ্রী পদ্মনাভয় নম। দু নম্বর হল শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রণাম মন্ত্র। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র প্রথমে। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করার মাধ্যমে সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। শ্রীকৃষ্ণ হলেন সনাতন ধর্মের পরম পুরুষোত্তম ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর অষ্টমতম অবতার। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সব সময় সত্যের মার্গ এবং সঠিক পথে প্রদর্শন করিয়ে থাকেন। প্রতিদিন রাত্রেবেলা শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি জপ করার মাধ্যমে শ্রীকৃষ্ণের আরোগ্য লাভ করা যায়। শ্রীকৃষ্ণ হলেন পরম ভগবান। আজকে তার প্রণাম মন্ত্রটির মাধ্যমে তার বাংলা অর্থ সহকারে জানব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এর বাংলা অনুবাদ হল, হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতীর রাধারানী প্রেমাস্পন্দ।
আমি তোমার চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এবার রাধারানীর প্রণাম মন্ত্র। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রের সঙ্গে সঙ্গে রাধারানীর প্রণাম মন্ত্র রাতে শোবার আগে অবশ্যই জপ করবেন। শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের প্রিয়তমা এবং পরমা প্রকৃতি। শ্রী রাধিকা প্রেম, কোমলতা, করুণা ও ভক্তির দেবী হিসেবেও পূজিত হন। তিনি হলেন দেবী লক্ষ্মীর অবতার। রাধাবল্লভ সম্প্রদায়ে দেবী রাধিকাকে সর্বোচ্চ হিসাবে পুজো করা হয়। রাধিকাকে স্বয়ং শ্রীকৃষ্ণের মেয়ালি রূপ হিসেবে বর্ণনা করা হয়েছে। রাধিকার জন্মদিন রাধা অষ্টমী হিসেবে পালিত করা হয়। রাধাকে মানব আত্মা রূপক হিসেবেও বিবেচনা করা হয়। শ্রীকৃষ্ণের প্রতি রাধার ভালোবাসা ও আকাঙ্ক্ষাকে ধর্মতান্ত্রিকভাবে আধ্যাত্মিক বৃদ্ধি এবং ঈশ্বরিক সত্তার সাথে মিলনের জন্য মানুষের অনুসন্ধানের প্রতীক দেখা হয়। রাধারানীর প্রণাম মন্ত্রটি হল: তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবী তাং প্রণামী হরিপ্রিয়ে। অর্থাৎ শ্রীমতী রাধারানী যা গাত্র বর্ণ তপ্ত কাঞ্চনের ন্যায় এবং তিনি বৃন্দাবনের ঈশ্বরী, তিনি বৃষভানুর কন্যা এবং শ্রীকৃষ্ণের প্রিয়সী, সেই রাধারানীর চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তিন নম্বর হল শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র। আমরা সারাদিনে জানা বা অজানায় বিভিন্ন রকম পাপ কাজে লিপ্ত হয়ে যাই। আমরা কখন কোথায় কিভাবে পাপ কাজে লিপ্ত হয়ে পড়ি তা আমরা নিজেরাও জানি না। মানুষের পাপ কার্য যখন বৃদ্ধি হয়ে যায় তখন তার বিনাশ অনিবার্য হয়ে পড়ে। মানুষ ধর্মকে ভুলে গিয়ে যখন বিভিন্ন পাপ কাজে লিপ্ত হয়ে পড়ে, ধর্মীয় বিধান ভুলে গিয়ে কদাচার করতে থাকে, তাকে পাপ বলে। পাপ তিন প্রকার হয়ে থাকে: শারীরিক, বাচিক ও মানসিক পাপ। শারীরিক পাপ হচ্ছে পরহিংসা, চুরি ও পরস্ত্রী সঙ্গ। আর বাচিক পাপ হচ্ছে অসত্য প্রলাপ, খারাপ কথা বলা ও নিষ্ঠুর বাক্য প্রয়োগ। আর মানসিক পাপ হচ্ছে পরের দ্রব্যে লোভ, পরের অনিষ্ট ও পরের ক্ষতিচিন্তা, বৃকপ্রাককে অশ্রদ্ধা। এই তিন পাপের কারণে মানুষের বিনাশ অনিবার্য হয়ে পড়ে। তাই এই পাপকার্য থেকে মুক্ত হতে প্রতিদিন ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের ক্ষমা প্রার্থনা মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করুন। এবার চলুন ক্ষমা প্রার্থনা মন্ত্রটি বাংলা অর্থ সহকারে জেনে নিই। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদৎ জনার্দন মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দযৎ পূজিতং মায়াদেব পরিপূর্ণং তদস্তু মে। অর্থাৎ হে জনার্দন, আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন ও ভক্তিহীন। এই ধরাধামে আপনাকে স্মরণ করার মাধ্যমে আপনি আমার সমস্ত পাপ দূরহিত করে কর্ম, ভক্তি ও জ্ঞান প্রদান করুন। এই তিনটি মন্ত্র ছাড়াও হিন্দু ধর্মে একটি শক্তিশালী মন্ত্র রয়েছে, সেটি হলো গায়ত্রী মন্ত্র। চলুন তাহলে গায়ত্রী মন্ত্র সম্পর্কেও জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে সবথেকে মহত্বপূর্ণ মন্ত্র হচ্ছে গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি নিয়মিত জপ করার মাধ্যমে অনেক উপকার সাধিত হয়, জীবনের নানান সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় এই মন্ত্র জপের মাধ্যমে। গায়ত্রী মন্ত্র অন্যান্য মন্ত্র থেকে অধিক শক্তিশালী হয়ে থাকে। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন পড়ে না। গায়ত্রী মন্ত্র পাঠ করার মাধ্যমে যেমন মানসিক শান্তি লাভ করা যায়, ঠিক তেমনি এই মন্ত্রের দ্বারা জীবনে আনন্দেরও সঞ্চার হয়। ছাত্রছাত্রীরা গায়ত্রী মন্ত্র জপ করে লাভবান হতে পারেন। এই মন্ত্র জপের মাধ্যমে একাগ্রতা ও মন দুটোই সমান আকারে বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্র জপের মাধ্যমে দুর্বল স্মরণশক্তিও মজবুত হয়ে ওঠে। তাই শিক্ষা সাফল্য লাভ করতে এই মন্ত্রটি নিয়মিত জপ করা উচিত। গায়ত্রী মন্ত্র হল বৈদিক হিন্দু ধর্মের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মন্ত্র। গায়ত্রী মন্ত্র দ্বারা হিন্দু দেবতা সাবিত্রীকে আহ্বান করা হয়, সেই জন্য গায়ত্রী মন্ত্রের অন্য নাম হল সাবিত্রী মন্ত্র। বৈদিক সাহিত্যে এই মন্ত্রটি বহুবার উল্লেখ করা হয়েছে। মনুস্মৃতি, হরিবংশ, ভগবদ্গীতায় গায়ত্রী মন্ত্রটির প্রশংসা করা হয়েছে। দেবী গায়ত্রীর তিনটি রূপ, প্রথম সকাল, দ্বিতীয় মধ্যাহ্ন এবং তৃতীয় সন্ধে। সকালে তিনি ব্রাহ্মী, রক্তবর্ণা, অক্ষমালা, কমণ্ডলধারিণী। মধ্যাহ্নে তিনি বৈষ্ণবী, শঙ্খ, চক্র, গদা ধারণকারিণী। সন্ধ্যেয় তিনি শিবানী, বিষারুরা, সুর, পাশ ও নকরপাল ধারিণী। গায়ত্রী মন্ত্রটি জপ করার নিয়ম হচ্ছে সূর্য উদয়ের কিছুটা আগে। দুপুরে ও সন্ধ্যায় এই মন্ত্র জপ করা যায়। তবে সন্ধ্যায় এই মন্ত্র জপ করতে হলে সূর্যাস্তের কিছুটা আগে জপ করা শুরু করতে হবে এবং সূর্য অস্ত যাবার কিছুক্ষণ পরে মন্ত্র জপা শেষ করতে হবে। গায়ত্রী মন্ত্রটি সাধারণত রুদ্রাক্ষের মালা দিয়ে জপ করতে হয়, কারণ রুদ্রাক্ষের মালাকে শুভ বলে মনে করা হয়। সেই সাথে এটিও বিশ্বাস করা হয় যে গায়ত্রী মন্ত্র পাঠ করার মাধ্যমে কাঙ্ক্ষিত ফল অর্জন করা যায়। গায়ত্রী মন্ত্র সর্বদা নীরবে জপ করতে হয়। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক গায়ত্রী মন্ত্রটি। ওম ভূ ভুবস্ব তদ্বীর্ষু বরেণ্যম ভর্গ দেবস্য ধীমি ধিয়ো ও ন প্রচোদয়াৎ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।